আপনারা সকলে জানেন যে বাজেট সেশন আজ থেকে শুরু হচ্ছে। প্রত্যেকবার বাজেট সেশন নিয়ে ব্যাপক চর্চা হয়, কিন্তু এবার এই বাজেট সেশনে বাজেট নিয়ে চর্চার অন্ত নেই। সব থেকে বড় চর্চার বিষয় এই বাজেট সেশনে সরকারের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে বাষট্টিটা বিল আসতে চলেছে। একটা সেশনে বাষট্টিটা বিল। যদিও সরকার বলছে যে বাষট্টিটা বিল ঠিক আছে, কিন্তু তার মধ্যে বারোখানা বিল খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি যে খানকুড়ি বিল এর আগের সেশনে শীতকালীন অধিবেশনে এসেছিল, তাতে বিশাল চর্চা, বিশাল হাঙ্গামা, জেপিসি, ওয়াকআউট ইত্যাদি ইত্যাদি হয়েছে। কিন্তু এবারে সরকার বলছে যে ষোলোটা তাদের প্রায়োরিটি লিস্টের মধ্যে রয়েছে, ষোলোটা বিল সরকারের প্রায়োরিটি লিস্টের মধ্যে রয়েছে। এর মধ্যে বহু গুরুত্বপূর্ণ বিল রয়েছে, যেমন রয়েছে ওয়াকফ। ওয়াকফ এখন ডেড ইস্যু হয়ে গেছে, ওয়াকফ নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন নেই, কারণ ওয়াকফ নিয়ে অনেক বেশি ইনফরমেশন, আমার থেকে বেশি ইনফরমেশন হয়তো আপনার কাছে আছে। ওয়াকফ এখন ডেড ইস্যু, ওয়াকফ তো আসবেই, ওয়াকফ ক্লিয়ারও হয়ে যাবে, ওয়াকফ বোর্ডের যে আইন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সেটা একেবারে লাগু হয়ে যাবে, সেটা নিয়ে কোনো সংশয় নেই, সেটা নিয়ে চর্চার বিষয় নেই। সব থেকে বড় চর্চার বিষয় হচ্ছে ঠিক ট্রাম্পের পথে চলতে শুরু করেছেন এবার নরেন্দ্র মোদী, নরেন্দ্র দামোদর দাস মোদী। কিরকম ট্রাম্প যেরকম ডিপোর্টেশন বিল এনেছিলেন সেই রকমই একটা বিল কিন্তু এবার আসতে চলেছে এবং সব থেকে বেশি সমস্যা হবে বাংলাদেশ। বাংলাদেশি যারা ঘুষপ্যাঠিয়া আছে, ইনফিল্ট্রেটার্স, অনুপ্রবেশকারী, এই অনুপ্রবেশকারীদের এবার ঘাড় ধাক্কা দিয়ে বার করার একেবারে মাস্টার প্ল্যান তৈরি করে নিয়েছে নরেন্দ্র মোদী সরকার। কি বলা হচ্ছে? বলা হচ্ছে এই সংসদের অধিবেশনে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল আসবে। ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিলসে কি থাকবে? ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিলসের আওতায় যেমন এই অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার বিষয় থাকবে, কিভাবে তাদের চিহ্নিত করতে হবে, চিহ্নিত করার পর মোডাস অপারেন্ডি কি হবে, অর্থাৎ সরকারি যে বিভিন্ন প্রশাসনিক যে দফতরগুলি রয়েছে, যেমন পুলিশ আছে, অন্যান্য সরকারের সিবিআই আছে, ইডি আছে, যদিও সিবিআই ইডিকে এই কাজে লাগানো হয় না, পুলিশ সিআরপিএফকে লাগানো হবে, বিএসএফকে লাগানো হবে। কিভাবে সিআরপিএফ, বিএসএফ, রাজ্যের যে পুলিশ আছে, এদের মাধ্যমে এই অনুপ্রবেশকারীদের কিভাবে চিহ্নিত করতে হবে, চিহ্নিত করার পর তাদেরকে কিভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে, কতদিন জেলে রাখতে হবে, কিভাবে বিচারের আওতায় আনতে হবে, ইত্যাদি ইত্যাদি সমস্ত বিষয়টা থাকছে। পাশাপাশি এই বিলের মধ্যে থাকছে যে যদি কোনো রাজ্য সরকার এই অনুপ্রবেশকারীদের বাঁচানোর চেষ্টা করে তাহলে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, সরকারি যে তন্ত্র রয়েছে, সরকারি কাঠামো, সেই সরকারি কাঠামোর বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ মনে করুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার অভিযোগ ওঠে বা কোনো একটা সিস্টেমের বিরুদ্ধে বাঁচানোর অভিযোগ ওঠে, ধরুন পুলিশের বিরুদ্ধে যদি অভিযোগ ওঠে যে পুলিশ বাঁচানোর চেষ্টা করছে বা পুলিশের বিরুদ্ধে পুলিশকে নোটিশ দেওয়া হলো, জানানো হলো, তারপরেও অ্যাকশন হলো না, সেই ক্ষেত্রে ওই নির্দিষ্ট পুলিশের বিরুদ্ধে বা ওই নির্দিষ্ট রাজ্য সরকারের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে, মেজারমেন্টস নেওয়া হবে, স্টেপ নেওয়া হবে, সেই সমস্তটা থাকছে। স্বাভাবিকভাবেই এর মধ্যে আরও যেটা জানা যাচ্ছে যে অন্যান্য দেশ, ধরুন আমাদের যে সমস্ত দেশের সাথে মূলত বড় বড় সমস্যা, ধরুন সেক্ষেত্রে বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, বার্মা আছে, ধরুন এই সমস্ত দেশের অনুপ্রবেশকারী, যেমন ধরুন রোহিঙ্গার ক্ষেত্রে যদি বার্মা তাদের রোহিঙ্গা শরণার্থীদের যদি আমাদের দেশে যারা কিছু মানুষ শরণার্থী হয়েছেন, বেশিরভাগটাই অনুপ্রবেশকারী হিসেবে বিভিন্ন জায়গায় থাকছেন, তো এই ক্ষেত্রে বার্মা যদি তাদেরকে ফেরত না নেয় তাহলে কি ব্যবস্থা নেওয়া হবে, কি ধরনের স্যাংশনস তাদের বিরুদ্ধে নেওয়া হবে, কি ধরনের পদক্ষেপ করা হবে, সমস্তটাই এই বিলের মধ্যে একটা প্রাথমিকভাবে থাকবে। পাশাপাশি বাংলাদেশিদের ক্ষেত্রে বাংলাদেশ, আমরা জানি কয়েক কোটি মানুষ অনুপ্রবেশকারী যারা শরণার্থী নন, সিএ এর আওতায় যারা আসছেন না, সেই সমস্ত মানুষ যারা বাংলাদেশি তারা ভারতে আছেন, তাদের চিহ্নিত করার কাজ কিন্তু ইতিমধ্যেই অ্যাকশন শুরু করে দিয়েছে ভারত সরকার। আপনারা জানেন যে দিল্লি, আসাম, কেরালা, নর্থ ইস্টের একাধিক রাজ্য, এমনকি উত্তরাখণ্ড, বিভিন্ন জায়গায় ধরপাকড় চলছে, বাংলাদেশিদের চিহ্নিত করা হয়েছে, বহু বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। শুধু তাই না, পশ্চিমবঙ্গে বহু বাংলাদেশি গ্রেফতার হচ্ছেন প্রত্যেকদিন, কখনো শিয়ালদা স্টেশনে, কখনো হাওড়া স্টেশনে, কখনো বনগাঁ স্টেশনে, বনগাঁ লাইনের বিভিন্ন সেকশনে যখন তারা গ্রেফতার হচ্ছেন তাদেরকে কিন্তু এই রাজ্য সরকারই ধরছে, রাজ্য সরকারের পুলিশের কাছেই তুলে দেওয়া হচ্ছে। বহু ক্ষেত্রে জিআরপির হাতে থাকছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে রাজ্য সরকারের পুলিশের কাছেও থাকছে। এছাড়াও অনুপ্রবেশের ক্ষেত্রে বিএসএফও কিন্তু অ্যাকশন নিচ্ছে, বিএসএফও ধরপাকড় করার পর রাজ্য সরকারের পুলিশের হাতে তুলে দেয়। সেই ক্ষেত্রে পুলিশ কিন্তু এফআইআর করে, এতে কোনো অস্বীকার করার জায়গা নেই যে প্রাথমিকভাবে পুলিশ যথেষ্ট ভালো পদক্ষেপ নেয়। কিন্তু সমস্যাটা হয় কোথায়? সমস্যাটা হয় গিয়ে মামলার পর্যায়ে। মামলার পর্যায়ে যখন বিষয়টা দেয়, এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযোগ আছে যে তারা পুলিশকে অনেক সময় তারা ম্যানেজ করে অর্থের বিনিময়ে, বিভিন্ন সময় পুলিশকে ম্যানেজ করে নেওয়া হয়, চার্জশিটের ক্ষেত্রে ঘাপলা হয়ে যায়। অর্থাৎ মামলা মোকদ্দমা যখন চলে, যখন চার্জ ফাইল করার বিষয় থাকে, যখন সাক্ষ্য প্রমাণের বিষয় থাকে, তখন পুলিশের বিরুদ্ধে দেখা যায় যে বারংবার গাফিলতির অভিযোগ ওঠে। তো এই সমস্ত ক্ষেত্রে এবার পুরোটাই চিত্র বদলে যাবে যখন এই বিলটা আসবে। এবং এই বিলটা সরকার কিন্তু যথেষ্ট কড়া মনোভাব দেখাচ্ছে এই বিলের ব্যাপারে, সরকার কিন্তু যথেষ্ট সিরিয়াস যে এই ফাঁক গলে, সরকার কিন্তু জানে যে কিভাবে এই অনুপ্রবেশকারীরা ফাঁক গলে বেরিয়ে যায় আইনের, সেই জায়গাগুলো আটকানোর চেষ্টা করা হচ্ছে এই বিলের মাধ্যমে। এবং অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে জামাই আদর দিয়ে আমাদের জেলে খাওয়ানো হবে এমনটা নয়, সরাসরি তাদেরকে কিভাবে ডিপোর্ট করতে হবে। একবারে নরেন্দ্র মোদী যেভাবে বলেছেন বিভিন্ন তার নির্বাচনী সফরে গিয়ে অনুষ্ঠান মঞ্চ থেকে, পার্টির মঞ্চ থেকে, যে অনুপ্রবেশকারীদের আমরা ঘাড় ধাক্কা দিয়ে বের করবো, এনআরসি করা যায়নি, কিন্তু এনআরসি না করেও তার থেকেও বড় ঝাটকা দিতে চলেছে বাংলাদেশকে এই ইমিগ্রেন্টস যে বিলটা আসছে। একেবারে সরাসরি আপনাদেরকে আরেকবার নামটা বলে দিই, ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল। এই ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল বেশ কয়েকটা এর আগের যে আইন কানুন আছে সেইগুলোকে সম্মিলিত করে এক ছাতার তলায় আনা হচ্ছে, যার মধ্যে রয়েছে ফোরটিন ফরেনার্স অ্যাক্ট। এই ফোরটিন ফরেনার্স অ্যাক্টের আওতায় বিদেশিদের চিহ্নিত করা, ধরপাকড় করার কাজ বর্তমানে চলছে এই ফোরটিন ফরেনার্স অ্যাক্ট। তাছাড়া Ministry of External Affairs Act, M E Act যেটাকে বলা হয়, এছাড়াও পাসপোর্ট অ্যাক্ট, সিএএ, সিটিজেনশিপ, এই সমস্তটাকে মিলিয়ে এক ছাতার তলায় আনা হচ্ছে এই ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিলের আওতায়, যেটা বিল পাশ হয়ে গেলে অ্যাক্টের রূপান্তরিত হয়ে যাবে। তারপর এটাকে একেবারে সরকার এটাকে লাগু করে দেবে সারা ভারতবর্ষে। কারো বাপের ক্ষমতা নেই এই বিলটাকে আটকানোর, কারণ বর্তমানে এনডিএ, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, যেটা বিজেপির অ্যালায়েন্স, বিজেপির যে গঠবন্ধন, সেই গঠবন্ধনের এখন লোকসভা এবং রাজ্যসভা উভয় কক্ষেই কিন্তু এখন যথেষ্ট মেজরিটি আছে। ফলে এই বিলটাকে কেউ আটকাবে না। আর এই বিলটাকে যেই আটকাতে যাবে তার বিরুদ্ধে কিন্তু দেশদ্রোহিতা, দেশ বিরোধিতা, সরকার রাষ্ট্রের বিরুদ্ধে আচরণ করার অভিযোগ কিন্তু উঠে যাবে এবং তৃণমূল কংগ্রেস হোক বা অন্যান্য দল, তারাও কিন্তু এর বিরোধিতা করবে না বলেই আপাতত মনে হচ্ছে রাজনৈতিক ওয়াকিবহাল মহলের। এছাড়া কি বিল আসছে? আপনাদেরকে বললাম যে ষোলোটা ইম্পর্টেন্ট বিল আসছে, কিন্তু ষোলোটা ইম্পর্টেন্ট বিলের মধ্যে আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিল আছে যেটা নিয়ে বিরোধীদের একটু ফাটবে, একদম বিরোধীদের ফাটবে, সেটা হচ্ছে Parliament Prevention and Disqualification Bill. এই Parliament Prevention and Disqualification Bill যেটা আসতে চলেছে, আপনাদের মনে আছে মহুয়া মৈত্রকে কিভাবে বের করে দেওয়া হয়েছিল পার্লামেন্ট থেকে? সেই সময় যেভাবে বার করা হয়েছিল সেটা নিয়ে একটা বিরোধিতার সুর, সরকারের বিরুদ্ধে একটা মনোভাব তৈরি হয়েছিল। সরকার চাইছে যে এটাকে একেবারে আইনের রূপ দিয়ে দেওয়া হয় যাতে কোনো ধরনের পরবর্তী ক্ষেত্রে বিতর্ক না হয়। বর্তমানে যদি কোনো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বিরোধী এমপিদেরকেই কিন্তু বের করা হয়, এটাই কিন্তু চল, এটাই রীতি। কিন্তু সেই ক্ষেত্রে কি করা হয় বর্তমানে? বর্তমানে কারো বিরুদ্ধে অভিযোগ আসলে সেটা পাঠানো হয় স্পিকারের কাছে, স্পিকার তারপর ভোটাভুটি করে বের করে দেন। মানে এতে মনে হয় যেন সরকার, তাদের যেহেতু সরকার ক্ষমতায় আছে, ক্ষমতার অপব্যবহারের বিষয়টা আসছে। কিন্তু এটাকে যদি আইনের জামা পরিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আর সেরকমটা মনে হবে না, তখন আইনের আওতায় হবে বিষয়টা বলে অনেকটা সুচারুভাবে এটা করাটা সক্ষম হবে সরকার। সেটাকে জন্য এটাকে আইনে আনার একটা চেষ্টা হচ্ছে যে কি কি ধরনের অভিযোগ আসলে এই আইনটা সেই নির্দিষ্ট সাংসদের উপরে লাগু হবে, কি কি ধরনের অভিযোগ আসতে হবে, কি ধরনের, আর সংসদের মধ্যে একটা আচরণবিধি লাগু করার চেষ্টা হবে এই বিলের মাধ্যমে, যেটা আইনে পরিণত হলে সেটা সম্পূর্ণভাবে লাগু হয়ে যাবে। তারপর কেউ কাচের জগ ছুঁড়ে মারতে পারবে না, কাচের বোতল ছুঁড়ে মারতে পারবে না, কোনো স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মারতে পারবে না, মারলে তাদেরকে একদম বের করে দেওয়া হবে, একেবারে বের করে দেওয়া হবে পাঁচ বছরের জন্য, মানে গোটা টার্মের জন্য আপনি কিন্তু বাদ হয়ে যাবেন, একটা নির্দিষ্ট টার্মের জন্য বাদ হতে পারেন, এমন সেই প্রাবধান থাকবে এই বিলটার মধ্যে। স্বাভাবিকভাবে এই দুটো বিলের মধ্যে একদম বিরোধীদের মধ্যে একদম কালঘাম ছুটে গেছে। তাছাড়া ওয়াকফ বিল তো আছেই, ওয়াকফ বিল নিয়ে বিরোধিতা হবে না হবে সেটা নিয়ে এখন আর মানুষের মধ্যে চর্চার বিষয় নয়, কারণ মোটামুটি বিরোধী পক্ষ বুঝে গেছে আর হাঙ্গামা করে লাভ নেই, ওয়াকফ বিল এবার আইনে পরিণত হবে এবং ওয়াকফ যেভাবে এতদিন অন্যান্য ধর্মের মানুষের সম্পত্তি হরপ করে নিচ্ছিল সেটা কিন্তু বন্ধ হবে। এটা ভারতবর্ষের একটা সেকুলারিজমের জন্য এটা খুব বড় একটা পদক্ষেপ হবে, এটা অবশ্যই। পাশাপাশি সবথেকে বড় চিন্তার বিষয়, এবার থেকে যদি এই আইনের পরিণত হয়ে যায় এই সাংসদদের বের করার আইনটা, তাহলে কিন্তু বিরোধী যারা আছেন তারা যথেচ্ছা মানে স্বেচ্ছাচারিতা যেটা করেন সংসদের মধ্যে স্বাধীনতার নামে, সেটা কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে। আপাতত এখানে শেষ করছি বন্ধুরা। এই ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, পাশাপাশি বেল আইকন প্রেস করে দিন যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। দেখা হবে পরবর্তী পর্বে, ভালো থাকবেন।